নেতা, আপনাদের দুর্নীতির খবর তো সব জনগণের কাছে ফাঁস পেয়ে যাচ্ছে। আবার নতুন করে শুনলাম বড় দুর্নীতির ফাইলটা নাকি সচিবালয়ে পৌঁছে গেছে।
হ, সিংকে তো হামও শুনলাম। এক কাম কর, ওটি যে আমার খাস লোকটা আছে না, ওর কাছে ফোন দে, ফোন দিয়ে ক অফিসত আগুন লেগে দিবার। তখন যার অফিসত আগুন লাগবি তাই বুঝবি ঠেলা কেঙ্কা।
ঠিক আছে নেতা, আমি তাহলে এখনই আমরুল্লাহ কল দিচ্ছি। ডুঙ্গি ভাই, কেঙ্কা আছেন? আপনার বিরুদ্ধে তো বিশাল বড় একটা ফাইল তৈরি করা হয়ে গেছে, আর ফাইলটা সচিবালয়ে পাঠিয়ে দিছি। এই বিষয়ে আপনার কি কোনো বক্তব্য আছে?
কয় টাকা তোমার বাজেট? কয় টাকা? কয় টাকা হলে তুমি ফাইলগুলো সব জ্বলে দিবা?
<laughs> আপনি বুদ্ধিমান মানুষ, ককতে কলকাতা বুঝে ফেলে দেন, এই জন্য আপনি আমার বিশাল ভাল লাগে। ঠিক আছে, ওই অ্যামাউন্টটাও নিজের মতো করে আমার কাছে পাঠিয়ে দেন, আর আমি আপনার কামটা সেরে ফেলে দিচ্ছি।
এবারে এ চেংরা, তুমি বলে আমার বিরুদ্ধে ফাইল তৈরি করিচ্ছ, তোমার তো সাহস কম লয়।
বিলে লাগান দেশ ছেড়ে পলাছেন, আবার একদিন যে করছেন যে সাহস তো কম লয়, সাহসের পরিচয় কি একদিনে দেখাইনি আমরা? আর ফাইলের কথা করছেন, দেশের মানুষের সাথে এত বড় বড় দুর্নীতি করবেন আর মানুষ আপনাকে ছেড়ে দিবি, এই কথা ভাবেন কেমনে? আপনাকে এত আশা মনত আসে কুটি থেকে?
আশা যে কুটি থেকে আসে সেটা 2 দিন পরেই টের পাবা। যাই হোক, তুমি কি মনে করছো ওই চেয়ারত তুমি সারা জীবনের জন্য বসছ? এত এত জাল বিছিয়ে আমরাই চেয়ারত দখল করে বসে থেকে পেলাম না, আর তোমরা যে বসে থাকবা। ওই চেয়ারত কেরা বসবি সেটা আমার কোনো চিন্তা নাই, কিন্তু আমাদের কাছে কত টাকা আছে সেটা তো তোমরা জানোই। বেশি দেওয়া লাগবি না, অল্পিয়ানা খানিক টাকা দিলেই তোমাকে মনে করো সানডে মানডে ক্লোজ করে দিতে টাইম নিবি না। এখন তুমি কও আমার বিরুদ্ধে ফাইল তৈরি করবা নাকি করবা না? ও মা, এটা কি হলো? আপনি যদি টাকা খরচ করবেনই চান তাহলে সে টাকা মানচক দিবেন কে? আমাকে দেন, তাহলেই তো কাউল কেসার করা লাগে না। এই তো রাজনীতির মাঠের পাকা খেলোয়াড় হয়ে যাচ্ছে তুমি, সাবাস।
নেতা, আপনার বিরুদ্ধে যে দুর্নীতির ফাইলগুলো বললে তো সচিবালয় থেকে লুকে থুসলেম, শুনলে বললে নাকি আবার উটকে বার করছে।
উটকে বার করছে আবার লুকে থো, এটা আবার কর কি আছে?
নেতা, কথা হচ্ছে এই লুকে তোমার তো বিশাল কষ্টের কাম, সেটা কেমনে করবো?
তাহলে আগুন লেগে দে, কি আর করবো?
আসলে সে কথা বুঝাবার চাইনি, আমি বুঝাবার চাচ্ছি আমি আগুন লেগে দেবো কৃষক, আমার কি ঠেকা?
1 কোটি টাকা দিলেও কি তোর ঠেকা মনে হবার লাগে রে? হায় হায়, কোন কি? তাহলে তো আমারই সমস্যা, এটা আমার জীবন মরণ সমস্যা। আমি তো নিমিষেই আগুন লেগে দেবো, আপনি কোনো টেনশন করেন না, আপনি খালি টাকার ব্যবস্থাটা করেন।
হা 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 হা।